সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি নাবিকদের চলতি মাসে উদ্ধার করা সম্ভব হবে বলে আশাবাদ জানিয়েছেন নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। মঙ্গলবার সকালে সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা জানান তিনি। নৌ প্রতিমন্ত্রী বলেন, জিম্মি নাবিকদের দেশে ফিরিয়ে এনে তাদের পরিবারের কাছে ফেরত দেওয়ার লক্ষ্যে কাজ করছে সরকার।
১২ মার্চ বাংলাদেশ সময় দুপুর ১টার দিকে ভারত মহাসাগরে সোমালি জলদস্যুদের কবলে পড়ে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ। সে সময় জাহাজটি somalia উপকূল থেকে ৫৭০ নটিক্যাল মাইল দূরে অবস্থান করছিল। দস্যুদের কাছে জিম্মি হয় ২৩ বাংলাদেশি নাবিক। নাবিকদের জিম্মি করার ৯ দিনের মাথায় ২০ মার্চ দুপুরে জলদস্যুরা যোগাযোগ করে বলে জানায় জাহাজের মালিকপক্ষ। এতে আশার সঞ্চার হলেও সরকারি বেসরকারি বিভিন্ন উদ্যোগের পরও এখন পর্যন্ত জলদস্যুদের কাছ থেকে মুক্ত করা সম্ভব হয়নি এমভি আবদুল্লাহ ও এর নাবিকদের। এ বিষয়ে মঙ্গলবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সাথে কথা বলেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। তিনি জানান, এমভি আবদুল্লাহ জাহাজের নাবিকদের সুস্থ ও সুষ্ঠুভাবে উদ্ধার করা সরকারের প্রধান অগ্রাধিকার, সে লক্ষ্যে কাজ চলছে। চলতি মাসেই তাদের উদ্ধার করা সম্ভব হতে পারে বলে আশাবাদ জানান তিনি।
তবে আমরা আশা করছি খুব অল্প কিছুদিনের মধ্যেই আমরা তাদেরকে দেশে ফেরত আনতে পারব।
নাবিকদের উদ্ধারে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে উল্লেখ করে নৌ প্রতিমন্ত্রী জানান, এখন পর্যন্ত সার্বিক বিবেচনায় পরিস্থিতি বাংলাদেশের নিয়ন্ত্রণে আছে।
ডিপার্টমেন্ট অফ শিপিং আছেন, তারা যেহেতু ইন্টারন্যাশনাল এরিনায় সম্পৃক্ত কাজ করে, তো তারাও খোঁজখবর রাখতেছেন। কাজে সার্বিক বিবেচনায় বলতেছি যে পরিস্থিতি এখনও আমাদের নিয়ন্ত্রণের বাইরে যায়নি।
জিম্মি ২৩ নাবিকের সাথে যোগাযোগ হচ্ছে বলেও জানান তিনি। তারা সুস্থ আছেন। GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।